হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই নতুন বছর নিয়ে অনেক হাসি খুশিতে আছেন। তো আজকে আমার এই ভিডিওটি সবাই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে যারা রাত্রে আতশবাজি, বোমা ও সলতা ও চকলেট ও নানান রকমের রকেট ফুটাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো গাইস, সবাই হ্যাপি নিউ ইয়ার পালন করবেন, উৎসব করবেন। তো আমি এখন হসপিটালে আছি। তো সবাই হ্যাপি নিউ ইয়ার উসিলায় বা নতুন বছরের উসিলায় সবাই মন থেকে দোয়া করবেন যে আমার রুগীটা যে সুস্থ হয়ে যায়, মানে মিম যে সুস্থ হয়ে যায়। তো এটাই আপনাদের কাছে আমার চাওয়া, আর কিছুই না। আর কথা হয়েছে যে যারা যেই জায়গাতে আসবেন না কেন, ওই কলেজ গেট নামবেন, কলেজ গেটের থেকে সোজা রওনা দিবেন কৃষি মার্কেট, কৃষি মার্কেট বাজারে নামবেন। তো এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় সলতা, বোমা, আতশবাজি যা লাগে আপনার সব কিছু পাবেন। তো ভিডিওটি ভালোভাবে দেখুন, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much. সবাই ভিডিওটি দেখি।
ওই সবাই
ষাট টাকা, সত্তর টাকা আর আশি টাকা।
আমার কাছ থেকে নতুন নেই।
মনে হয় এরই প্রতি বছর কি একদম থাকে নাকি?
প্রতি বছর এক
আরে ইন্ডিয়ান ইন্ডিয়ান বাংলা কি আছে?
ইন্ডিয়ান ইন্ডিয়ান বাংলা বাংলাদেশে নাই, সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
বাংলা মাল আনতে আছে। তুমি তো বাংলা কথা কও। এখানে বাংলা কি মাল হবে? শান্তারা বাংলা। যা তোমার কত না না ষাট টাকা সত্তর ষাট টাকা।
ভালো কিনলে এদিকে এদিকে। ওই আমি নাতির লেগে
আরে ওন আমাকে দিন আসেনি। ষাট টাকা, সত্তর টাকা, সত্তর
আপনাগুলোকে আমরা এত ভালোবাসা, আপনি আমাকে ভালোবাসা দিবেন না?
সত্তর, একশো তিরিশ, একশো তিরিশ, একশো দুশো টাকা টোটাল।
কি কয় দুইশো টাকা?
টোটাল দুশো টাকা দাও।
কেমনে দুইশো টাকা? এটা কত দুশো?
বাংলা হিসাব করে দিয়েছি সত্তর।
এটা কত?
না না কি না
হ্যাঁ
না ভাই,
না তোমার সময় আশি টাকা, আশি টাকা। এই লাভ হয়নি, এটা সীমিত লাভ।
কত প্যাকেট?
ষাট টাকা, একদম পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা।
রকেট কত?
রকেট ষাট সত্তর টাকা, কয়টা?
ষাট টাকা। আমরা বাইপারে
কয়টা দিব?
রকেট ভালো না,
ধরাবেন খালি উড়া দুরা ফাটবে। মানুষ ভাই সত্তর ষাট টাকা বলুন।
এটা কি? এটা
তারাবাতি।
তারাবাতি কেমন হয়?
ওটা উপরে সিট খালি উপরে
উপরে কিছু আগুন দিলে ধরাবো।
সাদাটা পাইবেন ষাট টাকা, ওটা জাল নাই
এটা এমন করবে।
বড় একটা দিয়ে দাও, এটা একটু
হাতে ধরলে
আপনি না বললেন আপনি বলে ছাদে আজকে পার্টি করতে।
কালকে তো আমি ওই যে একজনের দিবেছি।
নূতন মাল আনিয়ে আমরা প্যাকেটও জোড়া দেবো। দেবো
দুটা কত দেবো?
দুইটা একদম একশো।
আশি টাকা
না। সালাম, আসসালামু আলাইকুম।
এগুলো কত?
এটা দশ টাকা পিস। দুশো টাকা।
ভাই জিলাপি কত?
এটা আপনার পঁচিশ টাকা পিস।
আর ইয়া এগুলা দশ টাকা।
দশ টাকা পিস।
এটা ইয়ে হইব, ড্যাম হইব। এর মনে ড্যাম হইব না, এটি রিক।
ভাই দোকানদার ছবি তুললেন না, আবার ভেজাল লয়ে যাইব।
আমার কাছে আছে কিন্তু একটা।
মাথায় সেন্স আছে তো?
আমার কাছে কিন্তু একটা আছে ভাই, আবার আমার তুললেন, আমি বেশি
দাও না কদিন।
চকলেটের বক্স কত ভাই?
চকলেটের বক্স ভাইয়া দুইশো বিশ।
আজকে আর্মি আইবো।
এগুলি কই গিয়ে ফুটে?
একদম আকাশে গিয়ে উঠবে।
এটাতে বলে ওই যে ওগুলি বলে
রেডিও।
বাপের বাড়িতে মারবা, শ্বশুর বাড়ি গিয়ে ফুটবো।
এই যে এডি চকলেট,
এই চকলেট খাওয়া লাগবে না।
কোনটা ভাই?
কিনো না।
বাইরে ধন্যবাদ জানাতে।
আঙ্কেল এটির দাম কত?
আঠাশ ষাট টাকা।
আরে আতসি বক্স কত?
একটা চকলেট শুধু আলা মাথা লয়ে গেছে। তো রকেট লেবা, রকেট জ্বালাইবা এবার সিট।
তানভীর ভাই লইছে, তানভীর ভাই। এটি কত করে বেচো?
ঠিক আছে। কোনটা?
পিস জিগাইতেছে কত করে বেচো?
পিস হলো চল্লিশ টাকা।
আমার এটা টাকা পাইছো?
হ্যাঁ।
উঠে যাম দোস্ত, চল।
ভাই তোর নাকি জানি আঠাশ আঠাশ লন ভাই, আশি টাকা, আশি টাকা।
এটা দে তো কি চাই?
এটা এটা কত পিস ভাইয়া?
কোনটা
কোনটা? এটা কয়টা লাগবে? দুইটা? একটা কত? আশি? ষাট টাকা দে বড় ভাই, ষাট টাকা।
ওটাই ঠিক আছে, এটি
দশ টাকা দে বড় ভাই, টাকা
নিচের তো।
কার কি আর কার কি কে জানি কি কি গেল আঠাশ কি জানি।
ঠিক আছে, তোর পেটে ভালো না ভাই।
আর এটা একটা কত?
তোর কত হইলো?
ইন্ডিয়ানটা একশো টাকা।
তোর দোকান কি হলো?
দুশো সত্তর।
তো শেষ সব।
এই ধর দুশো, এই ধর দুশো।
এমনি না।
না, ইব্রাহিম মামু কালকে টের পাইনি, টের পাইলে।
তো আমি দেখতে গেছিলাম যে কীরকম উঠছে আর কি বাজারে, তো দেখলাম ভালোই উঠছে। তো এখন আমি হসপিটালে রওনা দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে বলবেন কে কে উৎসবে আছেন আর কে কে কিনছেন আগে থেকে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবার ভালো লাগছে। তো এরকম ভিডিও দেখতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।